আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম বয়লার মুরগির রেসিপি। যারা বয়লার মুরগি খান না বা পছন্দ করেন না তাদের জন্য আজকের এই আইটেমটি। হালকা দেখুন বয়লার মুরগি তেলে ভেজে নিচ্ছি, যাতে বয়লার মুরগিটি একটু শুকনা শুকনা হয়। বয়লার মুরগিটি যখন দেখুন বাদামি রং ধারণ করে, কত সুন্দর দেখতে। আসলে বাদামি রং ধারণ করার ফলে এই জিনিসটা শক্ত হবে, একটু ভালো লাগবে। তখন আর ব্রয়লার মুরগির মাংসের মতো লাগবে না, দেশি মুরগির মাংসের মতো লাগবে। তো মাংসটি ভাজা প্রায় শেষ, উঠিয়ে রাখবো। বাদামি কালার রং চলে আসছে, উঠিয়ে রাখি। এখানে আছে মরিচ, পেঁয়াজ, আমি আগে এগুলো কেটে রেখেছি কুচি কুচি করে। পেঁয়াজগুলো একটু বড় বড় করে রেখেছি, ভাজলে একটু ভালো লাগবে। এখানে আছে আদা, রসুন বাটা এবং জিরে বাটা, তিনটি বাটা আমি দিয়ে দিয়েছি, এতে করে মাংসটি ভালো লাগবে। আলাদাভাবে মাংসটা উঠিয়ে রেখেছি। দেখুন বাদামি রঙের কত সুন্দর লাগছে দেখে, আসলে খেতেও নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। ভাজতে ভাজতে বাদামি কালার রং হয়েছে। এখন আমি আলু ভেজে নেব একটু। এখানে তিনটি আলু দিয়েছি আমি, 6 পিস করেছি। তো আলুগুলো দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। আলুগুলো যখন বাদামি কালার রং চলে আসবে তখন উঠিয়ে রাখবেন। তো এখন আমি আলুগুলো উঠিয়ে রাখবো। বাদামি কালার রং চলে আসছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি দেখুন। এখন আমি পেঁয়াজ ভেজে নেব। আলতোভাবে নাড়াচাড়া করুন, পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। চুলার হিটটা একটু কমিয়ে দিবেন যাতে পেঁয়াজগুলো ভাজা সুন্দর হয়। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে দেখুন বাদামি কালার রং চলে আসছে। এখন আমি একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার ফলে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিয়েছি। একটু লেড়ে চেড়ে দেই, দেখুন একটু লাড়া দিয়ে দিলাম, দেখুন সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি এটার ভিতরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনে গুঁড়া দেব। দেখুন একটু লেড়ে চেড়ে দিচ্ছি, একটা সুন্দর কালার চলে আসছে যার ফলে। তো এখন আমি আরেকটু পানি দিয়ে দেব হালকা করে। মাংসগুলো ঢেলে দিচ্ছি, দেখুন মাংসগুলো ঢেলে দিয়ে একটু লাড়াচাড়া করবেন, কষিয়ে নেবেন ভালো করে একটু।
একটু ভালো করে কষিয়ে নিলে মাংসগুলো খেতে ভালো লাগবে। অনেকে আছে বয়লার মুরগি খান না, দেখুন এভাবে যদি বয়লার মুরগি খান রান্না করে নিশ্চয়ই ভালো লাগবে, বুঝতেও পারবেন না আপনি। দেখুন কত সুন্দর হয়েছে একটা কালার, বাহ অনেক সুন্দর, দেখতে ভালো লাগছে। দেখতে ভালো লাগলে খেতেও নিশ্চয়ই ভালো লাগবে। এর ভেতর আমি একটু পানি দিয়ে দিছি এবং আলু দিয়ে দিছি, তিনটি আলু আমি উপরে দিয়ে দিছি। দেখুন আলুগুলো দিয়ে একটু লাড়াচাড়া করে দেব, লাড়াচাড়া করে কষিয়ে নিব। দেখুন হালকা কষিয়ে নিয়েছি, কষানোর ফলে আর একটি কালার চলে আসছে, দেখুন সুন্দর। তারপর আমি দেখুন একটু ঢেকে রেখেছিলাম, দেখুন কত সুন্দর কালার, টকবক টকবক করে ফুটতেছে। আমি এখন দেখুন আগুন জ্বালিয়ে, পুরো আগুন জ্বালিয়ে দিয়েছি, ঢাকনাটা উঠিয়ে দিব। দেখুন সুন্দর, কত সুন্দর লাগছে, বাহ কত সুন্দর ফুটে যাচ্ছে। পানি পরিমাণ মতো দিবেন, বেশি পানি দিবেন না, বেশি পানি দিলে ভালো লাগে না আসলে খেতে। পানি যেটুকু আছে হালকা শুকিয়ে নিব জাল করে এভাবে। আমার রান্না প্রায় শেষ বন্ধুরা, আমি এখন রান্না শেষ করলাম। উপর দিয়ে জিরে গুঁড়া ছিল, জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো এভাবে চাইলে আপনারা খেতে পারেন। রেসিপিটি যদি ভালো লাগে শেয়ার দিয়ে দিবেন।